ঝিনাইদহে পানিতে ডুবে দুই শিশুর মৃত্যু।
আমার জানে হারিয়ে যাবে আমার জানে।
ঝিনাইদহ সদর উপজেলায় পানিতে ডুবে দুই শিশুর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার দুপুর 12:30টার দিকে উপজেলার হলিধানী ইউনিয়নের কাতলামারি কুঠিবাড়ি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত শিশুরা হল গ্রামের ইমদাদুল হক তারার 3 বছরের মেয়ে তাসনিম খাতুন এবং একই এলাকার সোহেল মণ্ডলের 4 বছরের ছেলে আরিয়ান আহমেদ। পরিবার ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, সকাল 11টার দিকে তিন শিশু বাড়ির উঠানে খেলা করছিল। এক পর্যায়ে সবার অজান্তে তাসনিম খাতুন এবং আরিয়ান আহমেদ বাড়ির পিছনে নব'গ*ঙ্গা নদীর পাড়ে খেলতে যায়। সেখানে খেলতে গিয়ে পানিতে ডুবে তারা দুজনেই মৃত্যুবরণ করেন। শিশু দুটিকে না দেখে স্বজনরা অনেক খোঁজাখুঁজি করেন। পরে দুপুর 12:30টার দিকে নব'গ*ঙ্গা নদী থেকে তাসনিম ও আরিয়ানের লাশ উদ্ধার করা হয়।
আমি SI Jahangir Al Mamun, Katlamari police ক্যাম্পের আইসি। আজকে 1:45টার সময় আমি রামচন্দ্রপুর তদন্তকালে শুনতে পাই যে এরকম কাতলামারি এই যে রাজনগর কুটিবাড়ি এলাকায় দুইটা বাচ্চা, একটার নাম হচ্ছে তাসনিম, বয়স হবে 4+, আর একটা ছেলে আছে কি আরিয়ান, ওর বয়স 3+, মানে একজন 4 বছর একজন 5 বছর। এরা এদের ফ্যামিলির অগোচরে ছোট মানুষ খেলতে খেলতে বাড়ির পিছনেই হচ্ছে গিয়ে ওই একটা খাল আছে, ওই খাল, হ্যাঁ খাল বলে, খালে গেছিল, নব'গ*ঙ্গা নদী যেটা, ওই নব'গ*ঙ্গা নদীতে ওইখানে ওদের সাথে আরও একটা পিচ্চি ছেলে ছিল, ওই ছেলেটার নাম হচ্ছে গিয়ে আয়ান। আয়ানের বয়স 3 বছর। আয়ান পানিতে নামে না, এরা দুজন পানিতে নামে, পানির থেকে আর উঠতে পারেনি। পরবর্তীতে আয়ান কানতে কানতে আসার পরে এর ফ্যামিলির খোঁজ পড়ছে, এরপর যায় দেখে যে ওরা পানির নিচ থেকে উদ্ধার করা হয়, স্যান্ডেল পানিতে ভাসতেছিল। বিষয়টা খুবই দুঃখজনক। পরবর্তীতে অফিসার ইনচার্জকে অবগত করছি। এখন আইনগত প্রক্রিয়া যেটা হয় সেটাই, কারণ এর মৃত্যুর ব্যাপারে কোনো শোভা সন্দেহ নাই, অবুঝ বাচ্চা, যত দ্রুত সম্ভব আমরা আইনি প্রক্রিয়াটা শেষ করতে চাই। Thank you.
নিখোঁজ হয়েছে সে?
আমার মেয়ে কখন 11টা না 12টার সময় 10 মিনিট আধা ঘন্টা মতন আমার মেয়ে ছিল না গো।
আপনারা যে কি পানিতেই পেয়েছেন?
হ্যাঁ, পানির নিচে আমরা
আমার সোনার পানির মধ্যে পাইছি, আমার সোনার খুঁজে পাচ্ছিলাম না গো, আমার সোনার খুঁজে পাচ্ছিলাম না। পানির মধ্যে উঠিয়ে।
কাকা, তাসনিম কে হয় আপনার?
পত্নী।
আপনার পত্নী।
পত্নী।
আজকে কি ঘটেছে বলেন তো একটু।
ওই যে পানির মধ্যে যাইয়ে যে কিভাবে ছেলেপেলে পড়েছে ওখানে, তো আমি ইয়ে করতে পারিনি, ধরতে পারিনি। সব হাউমাউ করেছে পাশে যে ডাইকে ওদিকে যে পানির মধ্যে সে হাতি তো পাওয়া যাচ্ছে না, খুঁজেতে বের।
পানিতে ডুবে মারা গেছে?
হ্যাঁ, ডুবে পানিতে।
খেলতে গেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব ছেলেপেলে দুইজনে ধরেন, আরেকজন ওখানে মরে আছে।
ছিলাম একটু মাঠে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান। হ্যাঁ।
আচ্ছা,
আমি ওই বাচ্চার চাচা। আমি ছিলাম মাঠে।
কোন বাচ্চা চাচা আপনি?
আমি এই তাসনিমের মেয়ে বাচ্চা এর চাচা। আমি ছিলাম মাঠে, পরে চাচা চাচি শুনে আমি দৌড়ে আসি, এসে দেখে পানিতে সব কেউ খোঁজাখুঁজি করছে। আমিও নামলাম, নামিয়ে তারপরে একজন কাছে ওই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। পরে আমি পানি থেকে দেখে যে হাফ মানে নিচেও না, একেবারে পানির একেবারে তলায় উপরেও না। পরে আমি ওই জায়গা থেকে উঠাইছি আর কি, উঠায় নিয়ে আসছি। নিয়ে এসে তারপরে আমি ওকে বাস আমার কান্দে নিয়ে অনেক ঝাঁকাঝাঁকি করেছি, পেটে প্রেশার দিছি, ভিতরতে খাদ্য খাবারও বের করছি, পানিও বের করছি, কিন্তু আসলে নিস্তেজ হয়ে গেছে। আমি বহুত চেষ্টা করার পরে সবাই যখন যে যেভাবে বলছে সেভাবে করছি। করার পরে অনেকক্ষণ পরে ডাক্তারও আসছে, এসে বলে যে না, সে আসলে দুইজন মারা গেছে।
কয়জন মারা গেছে? তিনজন পানিতে নামছিল?
তিনজন, দুইজন নামছে, একজন নামেনি।
নাম কি তাদের?
সোনারে নিয়ে গেল। ও আল্লাহ।
আচ্ছা কাকি, আপনারা কিভাবে টের পেয়েছেন যে পানিতে পড়ে?
ও মধু, দু ছেলেরা ওখানে খেলা খেলছিল।
আরিয়ান, আরিয়ান কে হয়?
আরিয়ান আমার নাচ ছেলে, আমার পোতা ছেলে।
পোতা ছেলে।
আরিয়ান আমার পোতা ছেলে ওই গাছের গোড়ায় খেলা খেলছিল, গাছের গোড়ায় খেলা খেলছে। আমার কাছে, ও দাদি তুমি কনে যাচ্ছ? আমার কাছে মধ্যে মাঠে মেসরি তুলতে যাচ্ছি, তোমরা মিলেমিশে খেলা খেলো। তাই বলে তুই আমি মাঠে চলে গেছি না, ওরা খেলা খেলছিল। তারপরে আর কিছু আমি জানি না, কমতি গিয়েছে না গিয়েছে তাও জানি না মধু, আমি তাও জানি না।
নদীতে কয়টার দিকে গেছে?
আমি সকাল পর্যন্ত, সকালে ওর মাগের রান্না বাড়া পর্যন্ত আমি বাড়ি থাকি। তাইকে তাই ওগার রান্না বাড়া হয়ে গেলে, খাওয়া দাওয়া হয়ে গেলে ওরা ছেলে মেয়ে ঘরে ঢুকে আমি মাঠে চাষের কাজে চলে যাই। আমার ছেলেকে চাষ আছে সেখানে চলে যায়।
আর নদীতে পানি থেকে কখন তোলা হয়েছে? চাচা আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম আইতুল্লাহ, আইতাল।
আইতুল্লাহ আইতাল।
আইতাল। হ্যাঁ,
আচ্ছা, এই আরিয়ান কে হয় আপনার?
আমার পুতা ছেলে।
আচ্ছা, কি ঘটেছিল একটু বলেন তো আমাকে।
আমি তো সঠিক জানি না, আমি বাসায় শুয়েছিলাম, পরে কান্দাকাটি শুনে আমি আজবাজে উঠে দৌড় মারিছি।
কি ঘটেছিল, কি জানতে পারলেন?
আমি জানতে পারলাম যে আমি মনে করছি গাড়ি চাপা পড়েছে, এখন তারপরে শুনি যে পানিতে ডুবে মরেছে।
ঘটনা কয়টার দিকে?
আজানের আগে।
আজানের আগে।
আজানের আগে।
এই পানিতে উদ্ধার করলো কারা?
উদ্ধার ওর মারাই করেছে।
কয়জন মারা গেছে?
দুইজন।
কে কে?
ওই যে তারার মেয়ে, ওর নাম তাসমি।
নাম কি? তাসমি। আর আরিয়ান?
আরিয়ান, আরিয়ান, আরিয়ান আমার পুতা ছেলে। হ্যাঁ।
আরিয়ানের ভাই বোন আছে আর?
আর একটা ভাই আছে, আর একটা ছোট ভাই আছে। তা ওই কাঁচামালের ব্যবসা করে, ভ্যান ট্যান চালায়।
আপনার ছেলে কি করে? আছে বাসায়?
আছে বাসায়।